হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটি হচ্ছে গরুর মাংসের বিরিয়ানির রেসিপি। গরুর মাংসের বিরিয়ানি তৈরি করার জন্য এখানে আমি যে সমস্ত উপকরণ নিয়েছি সেগুলো হলো, এখানে আধা কেজির মতো গরুর মাংস কেটে ধুয়ে নিয়েছি। তারপর এখানে নিয়েছি 4 কাপ পোলাও চাউল, তেজপাতা 4টা, এলাচ, লং, নিয়েছি বিরিয়ানি মশলা। প্রথমে একটি হাঁড়ি নিয়ে এর মধ্যে আমি 1 চা চামচ আদার পেস্ট, হাফ চা চামচ রসুন পেস্ট, তারপরে এখানে নিয়েছি গরম মশলা পেস্ট, 1 চা চামচ মরিচ গুঁড়ো, গরম মশলা পাউডার এবং তেল দিয়ে, তেল এবং পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে মাংসটা মেখে আমি তারপর প্যাকেটে বিরিয়ানি মশলাগুলো ঢেলে দিলাম। ভালো করে মেখে এতে পরিমাণ মতো পানি দিয়ে আমি ওগুলোকে চুলায় বসিয়ে দেব 15 মিনিটের মতো। তারপর পাশের চুলায় আমি পোলাওটা রান্না করে নেব। এখানে তেল দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। লাল লাল করে আলুটা ভেজে, আলুটা ভাজা হয়ে গেছে এবং সেই পাতিলেই আমি এখন পোলাওটা রান্না করে নেব। দিয়ে দিব লং, এলাচ, তেজপাতা, পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তারপরে এখানে দিয়ে দিব ঘি, দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো, হাফ চামচ রসুন পেস্ট, হাফ চামচ আদা পেস্ট, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। তারপর এখানে মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি পোলাও চাউলগুলো দিয়ে দেব। পোলাও চাউলগুলো ভালো করে ভেজে নিলাম, ভাজা ভাজা করে নিতে হবে। এরপর 4 কাপ পোলাও চাউলের জন্য 4 কাপ পানি দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে নেব। পোলাও, তারপর এখানে সে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। চালের পানিটা প্রায় শুকিয়ে হয়ে এসেছে। এখন আমি এটাকে দমে দিয়ে দেব। এদিকে আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি সেই পোলাওর মধ্যে মাংসগুলা ঢেলে দিলাম। তারপর ঢেকে দিব আমি মিনিট খানিকের মতো। এরপর আমি আবার ঢাকনা খুলে এগুলোকে ভালো করে নেড়েচেড়ে, হয়ে গেল দারুণ মজাদার গরুর মাংসের বিরিয়ানি। এভাবে আপনারা তৈরি করবেন, খাবেন, প্রিয়জনের সাথে শেয়ার করবেন। ভালো লাগলে আমার রেসিপিটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।